হ্যাঁ,
আর যদি প্রমাণ করতে পারি তুমি আমাকে 10,000 টাকা দেবে, ঠিক তো?
10,000 এই জায়গায় জায়গায় দাঁড়ায় দেবো। হ্যাঁ, না দিতে পারো, না যদি প্রমাণ করতে পারো তাহলে 1000 টাকা দিয়ে যেতে হবে। যদি 1000 টাকা পকেটে না থাকে তাহলে কিন্তু মোবাইল টোবাইল সব রেখে দেবো। করবে করে খাক, চুরি চামারি না করে করে খাক। মধ্যমগ্রাম স্টেশনে সর্বপ্রথম আমি বিরিয়ানিটা চালু করলাম। বাসন্তী pulao, handi chicken আমি চালু করেছি, ঠিক আছে। এতে দাদু খাবে, নাতি খাবে, দাদা খাবে, বৌদি খাবে, সাথে আমার ভাইপো গিফটে পাবে, মানে ভাইপো ফ্রি।
আচ্ছা, মানে বলতে চাইছো যে জিও সিমের সাথে এয়ারটেলটা ফ্রি দিচ্ছ, তাই তো?
হ্যাঁ,
শুনছি নাকি তুমি সবার দেখে দেখে বিরিয়ানি নাটক করছো, মানে কপি করছো।
কপি আমারটা দেখে দেখে লোকে কপি করে। মদন বসাক কোনোদিন কারোর দেখে কপি করে না।
মদন বসাক।
হ্যাঁ, এবার যেহেতু কম দামের মধ্যে ভালো জিনিস,
তো আজকে আবার মোটামুটি আবার চলে এসেছি মধ্যম গ্রামে বসাক বিরিয়ানিতে।
এই যে দুটো, হ্যাঁ
কেমন আছো বলো, কেমন আছো?
কি হেবি সুন্দর আছি।
আচ্ছা, এখন আগের থেকে সেল টেল কেমন আছে?
মানে আজকে সেল মানে কাটতে কাটতে প্রায় উপরে যাওয়ার মতন অবস্থা হয়েছে।
ইস, এরকম বলো না, এরকম যদি তুমি যদি বলো তাহলে আমার সাথে কে বেরোবে?
তুমি কি দেখলা ওই জায়গাটায় কেরম ভাবে পড়েছিলাম, আর ওই জায়গায় গরম কেরম ছিল,
না না, সত্যি খুব খুব গরম, সত্যি খুব গরম ছিল। তো মোটামুটি কহাড়ি সেল করলে?
আর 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 কয় হাঁড়ি মাল বানালাম ওই জায়গায়?
3 হাঁড়ি।
হ্যাঁ, 3 হাঁড়ি।
এখন আবার যাচ্ছ?
এখন আবার যাব।
আচ্ছা আচ্ছা, মধ্যমগ্রাম থেকে যারা যারা দেখছো, যদি কেউ কাজ করতে চাও বসাক বিরিয়ানির সাথে কন্ট্যাক্ট করো, ওই যে নাম্বার, ঠিক আছে?
হ্যাঁ, ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করো, ইমিডিয়েটলি, লেট করবা না।
কি কাজের জন্য, তাই তো? হেল্পার, আর নতুন হেল্পার লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেল্পারও
আবার শুনছি নাকি তুমি কি চ্যালেঞ্জ ম্যালেঞ্জ সবাইকে ছুড়ে দিচ্ছ, এরকম করে ছুঁড়ে ছুঁড়ে মারছো, এটা কি কি চ্যালেঞ্জ?
চ্যালেঞ্জ ছুঁড়ে ছুঁড়ে তো মারছি, কেউ তো চ্যালেঞ্জ কোনো ইয়েই করতে পারছে না।
কি চ্যালেঞ্জ? চ্যালেঞ্জটা কি একটু বলো।
চ্যালেঞ্জ আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, সে তো আগে অনেকদিন আগেই বলেছি, সে কেউ নিতে পারছে না, কেউ নিতে পারছে না, ঠিক আছে। এই দেখো, কেউ নিতে পারছে না, ঠিক আছে। যদি চিকেন কিছু মাঝে মাঝে প্রমাণ করতে পারে নগদে 10,000 টাকা, এই 10,000 টাকা, হ্যাঁ 10,000 টাকা, কিন্তু কেউ 10,000 টাকা নিতে পারছে না না।
আজে বাজে প্রমাণ করতে পারলে 10,000 টাকা নিতে পারছে না না কেউ? আগে 1000 টাকা ছিল, এখন 10,000 টাকা হয়ে গেছে।
হ্যাঁ,
বিশাল ব্যাপার তো।
আবার কালকের থেকে কিন্তু মটন চালু হচ্ছে, কাল থেকে মটন চালু হবে, হান্ডি মটনও চালু হচ্ছে।
কাল থেকে আমার মটন।
আর হান্ডি মটন আর বাসন্তী pulao দিয়ে ওটা সম্ভবত 99 হবে, এক পিস ইয়ে থাকবে, মটন থাকবে, 99 হবে।
আচ্ছা,
আর মটন বিরিয়ানি 200 টাকা, মটন বিরিয়ানি 200 টাকা, সাথে একটা ডিম থাকবে, একটা কচি করে ক্যাম্পা থাকবে, একটু স্যালাড থাকবে।
মটন বিরিয়ানি। আচ্ছা আচ্ছা, কচি করে আবার ক্যাম্পাও রাখবে।
হ্যাঁ,
আচ্ছা, তুমি যেই মানুষকে চ্যালেঞ্জগুলো ছুঁড়ে ছুঁড়ে মারছো, মানুষ তো চ্যালেঞ্জ নিচ্ছে না।
নেবে কি করে, পারবে না প্রমাণ করতে, সেজন্যই নিচ্ছে না। জানে ওই জায়গায় গেলেই তো যদি প্রমাণ করতে যাই আমার 1000 খরচ।
আজকে আমি একটা প্রমাণ করব, হ্যাঁ?
হ্যাঁ, তুমি করো না। হ্যাঁ,
আর যদি প্রমাণ করতে পারি তুমি আমাকে 10,000 টাকা দেবে, ঠিক তো?
10,000 এই জায়গায় জায়গায় দাঁড়ায় দেবো। হ্যাঁ, না দিতে পারো, না যদি প্রমাণ করতে পারো তাহলে 1000 টাকা দিয়ে যেতে হবে। যদি 1000 টাকা পকেটে না থাকে তাহলে কিন্তু মোবাইল টোবাইল সব রেখে দেবো।
এই হচ্ছে মোটামুটি রাইস শেষের দিকে।
আর আজকে কিন্তু এই হাঁড়িতে অনেক মাল ইয়ে করেছিলাম, 120 প্লেট করা ছিল কিন্তু, 120 প্লেট।
হ্যাঁ,
কটার সময় দেখলা, কটার সময় দেখলা হাঁড়ি নিয়ে আসলাম কটা, তখন কটা বাজে?
কটার সময়? একটা।
1টা বাজে। এখন ঘড়িতে কটা বাজে দেখো, দেখা দাও ওই যে ঘড়ি, স্টেশনের রেলের ঘড়ি,
এখন কটা বাজে? 3টে বাজতে যাবে, 3টে বাজবে, 3টে বাজবে, রেলের ঘড়ি এই যে।
3টে বাজিনি, মাল শেষ।
হ্যাঁ হ্যাঁ,
আবার এখন যাচ্ছি, আবার মাল বানায় নিয়ে আসতে হবে।
আবার মাল বানায় আনতে হবে, কারণ রাত্রি 9টা অবধি তো সার্ভিস দিতে হবে।
আচ্ছা, সার্ভিস দিতে হবে তাই তো? আচ্ছা, আর সাথে আবার হান্ডি মান্ডি এসব রেখেছো? handi chicken
হ্যাঁ, handi chicken, বাসন্তী pulao, 3 পিস চিকেন দিয়ে বাসন্তী pulao মাত্র 70 টাকা।
দেখি তো, দেখো এটা কি তোমার handi chicken?
এই যে পিস, এই তো handi chicken এখন 3 পিস, এই যে এরকম 3 পিস দিয়ে মাত্র 70 টাকা।
এখন ক পিস দিচ্ছ? 3 পিস? আচ্ছা, 3 পিস মাত্র 70 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি শুধু মধ্যমগ্রামে কি Basak biryani ধামাকা দিচ্ছে?
আপাতত মনে হচ্ছে, কারণ 3 পিস দিয়ে তো 70 টাকা কোথাও নেই, কোনো জায়গায় তো নেই, মনে হয় মধ্যমগ্রামে আমি দিচ্ছি।
Basak biryani দিচ্ছে।
হ্যাঁ
আর সবাই মধ্যমগ্রামে Basak biryani সবকিছু চুরি করে নিচ্ছে, এটা কি সত্যি?
হ্যাঁ, সে তো চুরি করে নিচ্ছে, কারণ কি করা যাবে, চুরি করে সে অন্য দোকানে সে যদি চুরি করে ভালো ইয়ে করে ভালো করুক, তাতে আমার কোনো রাগও না, কোনো অভিমানও না, আমারও আনন্দ যে না আমার কপি হচ্ছে, সেটা আমার আরো আনন্দ।
আচ্ছা আচ্ছা, শুনছি নাকি আবার এখানে যেই লোকেশনটা তুমি বলছো সেই লোকেশনটা সবাই খুঁজে পাচ্ছে না, একটু লোকেশনটা বলো তো।
লোকেশনটা খুঁজে পাচ্ছে না, না ভিডিওটা দেখে খালি প্রথম দিয়ে একটুখানি দেখেই, হ্যাঁ প্রথম দিয়ে একটুখানি দেখে দেখেই ফোন করে, মানে পুরোটা দেখো, পুরোটা দেখলে তো তুমি বুঝতে পারবা হ্যাঁ দোকানটা কোথায়, কি অফার আছে, কি ব্যাপার বৃত্তান্ত, এগুলো তো দেখতে পারবা। পুরোটা দেখে না, একটুখানি দেখেই ফোন করে। এবারে কি ফোন করলে পরে আমিও তো সবসময় মানে কাজে ব্যস্ত থাকি, এবারে যেহেতু কম দামের মধ্যে ভালো জিনিস, এর কাস্টমারেরও একটা চাপ থাকে, তো তার ভিতরে তোমরা যদি বারে বারে ফোন করো তাহলে মানে তোমার ফোনটা যদি না ধরি তাতেও দোষ, ফোনটা যদি ধরি মানে বেফালতু কথাবার্তা, দাদা দোকানটা কোথায়, আরে লোকেশন তো দেওয়াই আছে যে মধ্যমগ্রাম 2 ও 3 নম্বর প্ল্যাটফর্মে ঠিক মাঝামাঝি আসলেই এই যে দেখতে পারবে Basak biryani.
আচ্ছা, হ্যাঁ বলা আছে যে মধ্যমগ্রাম।
তা লোকেশন তো ভালো করে ভিডিওটা দেখে তারপরে ফোনটা করলে মনে হয় ভালো হয়।
আচ্ছা, আজকে একটা লোকেশন বলে দাও যেন অডিয়েন্স যেন প্রপার ভাবে আসতে পারে।
ওই তো বলে দিলাম, মধ্যমগ্রাম 2 ও 3 নম্বর প্ল্যাটফর্মে ঠিক মাঝামাঝি আসবে, মাঝামাঝি আসলেই দেখতে পারবে এই যে Basak biryani.
শুনছি নাকি তুমি সবার দেখে দেখে বিরিয়ানি নাটক করছো, মানে কপি করছো?
কপি আমারটা দেখে দেখে লোকে কপি করে, মদন বসাক কোনোদিন কারোর দেখে কপি করে না।
মদন বসাক, বাপ রে বাপ, নামের সাথে কিন্তু অনেকটা মিল আছে।
হ্যাঁ হ্যাঁ মদন বসাক কোনোদিন কারোরটা দেখে কপি করে না, মদন বসাকটা দেখে লোকে কপি করে।
তাই?
হ্যাঁ, এই বিরিয়ানি মধ্যমগ্রাম স্টেশনে আমি আগে শুরু করলাম, আমার দেখা দেখি অনেক এলি তেলি, ওসব আমি গুনতিতে ধরি না, ওসব গুনতিতে ধরি না, কারণ ভালো জিনিস বেচি, ও কে কি করলো না করলো তা নিয়ে আমার কোনো যায়ও না আসেও না, কারণ ও ভালো জিনিস কাস্টমার জানে যে ভালো জিনিস কোথায় পাওয়া যায়, খুঁজে খুঁজে নেবে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা
আর যারা ওই 50 টাকা 40 টাকা 60 টাকায় বিরিয়ানি খাওয়া অভ্যস্ত, তারা কোনোদিন ভালো জিনিসের সামনে যাবেও না, তারা তাই খাবে। আর যারা প্রকৃতি ভালো জিনিস অল্প দামে খেতে যায় তারা সবাই বসাক বিরিয়ানিতেই আসে। তুমি এক কাজ করো, তুমি রিভিউ দেখে নাও, 50 টাকা 60 টাকায় বিরিয়ানি, তোমরা যখন যাও খেয়ে রিভিউ কেরম দাও, 50 টাকা, এই তো 50 টাকায়, 50 টাকা ঠিকই আছে, মানে রিভিউ। আর আমার দোকানের রিভিউ দেখে নাও যে কাস্টমার কি বলে। কাস্টমার যারাই জিজ্ঞাসা করবা সেই বলবে হেবি সুন্দর।
বুঝলাম। তুমি মানে বলতে চাইছো যে আমি জন্ম দিয়েছি মধ্যমগ্রামে, তাই তো বিরিয়ানি?
হ্যাঁ, মধ্যমগ্রামে না, স্টেশনে, মধ্যমগ্রাম স্টেশনে।
আচ্ছা, স্টেশন
মধ্যমগ্রাম স্টেশনে সর্বপ্রথম আমি বিরিয়ানিটা চালু করলাম। বাসন্তী pulao handi chicken আমি চালু করেছি, ঠিক আছে। ওটা বাসন্তী pulao হান্ডি চিকেনও কিন্তু আমি চালু করেছি।
তোমার স্টেশনের উপরে তুমি জন্মদাতা।
হ্যাঁ, আমি এক একটা মানে মেনু আবিষ্কার করব, ওটা আবার আর একজনে করবে।
ঝেড়ে নেবে।
হ্যাঁ, করবে, করে খাক, চুরি চামারি না করে করে খাক, সে আমার দেখা দেখি করে করে খাক।
আচ্ছা, চুরি না করলেই হলো।
হ্যাঁ, চুরি না করলেই হলো,
আচ্ছা, তো তুমি 75 টাকায় কি কি দিচ্ছ একটু বলো।
করে কমবে খাক। 75 টাকায় 150 গ্রাম চিকেন, 150 গ্রাম চিকেন আর এই কন্টেনারে, ঠিক আছে, 75 টাকা, সাথে এক পিস আলু থাকবে, চিকেনের পিস 150 গ্রাম করে,
আচ্ছা, শুনছি নাকি আবার এখানে বালতি দিচ্ছ?
বালতি আইপিএল।
আচ্ছা, আইপিএল। আচ্ছা, ওটা কি আছে একটু বলো।
আইপিএল কি দিচ্ছ? এইসব কি এনেছো? বালতি কি জল ভরা হবে নাকি বাড়িতে?
হ্যাঁ, না ভাবছি এই জায়গাটা দড়ি বেঁধে দেবো, বেঁধে দিলে এরকম হাতে ঝুলাই নিতে পারবে।
বাড়িতে কি জল ভরার কাজে লাগবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে এটা কি আছে এটা একটু বলো, অডিয়েন্সকে বোঝাও।
এইটা সেই আইপিএল এর কাপ, আর আইপিএল কাপ নাম তো আমি ফার্স্ট রেখেছিলাম।
আচ্ছা আচ্ছা
আমি এবার দেখলাম অনেকে আবার বলছে আইপিএল কাপ, আইপিএল কাপ, কিন্তু তারা আগে বলতো ফ্যামিলি প্যাক, এখন তারাও বলছে আইপিএল কাপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তাহলে ওইটাও চুরি হয়ে গেছে, আইপিএল কাপ। তো এটা হচ্ছে আইপিএল কাপ, ওই কলকাতা জিতেছে, তা শাহরুখ খানকে বলে করে আমি এই আইপিএল কাপটা রেখে দিয়েছি আমার কাছে, মানে দেখানোর জন্য আর কাস্টমারে দেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি এর মধ্যে,
এতে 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 থাকবে 4টে আলু থাকবে, 4টে ডিম থাকবে, 4টে ক্যাম্পা থাকবে, 4টে স্যালাড থাকবে, দিয়ে দাম মাত্র 400 টাকা, যা মনে হয় না ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যাবে, যাবে বলে মনে হয় না।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কারা কারা খেতে পারবে?
এতে দাদু খাবে, নাতি খাবে, দাদা খাবে, বৌদি খাবে, সাথে আমার ভাইপো গিফটে পাবে, আমার ভাইপো ফ্রি।
আচ্ছা, মানে বলতে চাইছো যে জিও সিমের সাথে এয়ারটেলটা ফ্রি দিচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জিও কোম্পানিও আমি কিনবো, এয়ারটেলও কিনবো, কেনার পরে দুটোরে একসাথে করে সব ফ্রি করে দেবো।
আচ্ছা।
আর তোমার চিকেন খেয়ে যদি ভালো না লাগে কি?
চিকেন খেয়ে ভালো না লাগলে কেউ এখন নিতেই পারে না। সে 10,000 টাকা আমার কাছে রয়েছে, যদি বাজে বাজে প্রমাণ করতে পারে 10,000 টাকা পাবে, তা সে কেউ প্রমাণই করতে পারে না, তা 10,000 টাকা নেবে।
মটন চালু করছো তাই তো?
হ্যাঁ, কালকের থেকে মটন চালু হবে, হান্ডি মটন, এক পিস মটন বাসন্তী pulao দিয়ে, সেটা দাম হবে 99।
মটনে কত? তুমি যদি মটন
আর তোমার ইয়ে হবে মটন বিরিয়ানি হবে 150 গ্রামের, 150 থেকে 160 গ্রামের পিস থাকবে, সেটা হবে 200 টাকা। তার সাথে একটা ডিম থাকবে, একটা ক্যাম্পা থাকবে।